হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আর সকল ফ্রেন্ডসকে মোস্ট welcome আমার এই চ্যানেলে। আমি আরিফুর রহমান চলে এসেছি। এখন যেই জায়গায় এসেছি নিশ্চয়ই তোমরা দেখে অনুমান করতে পেরে গেছো, নদিয়া জেলার সেই পলাশির যুদ্ধ যেই জায়গায় হয়েছিল, ব্যাটেল ফিল্ড অফ পলাশি। আর এইখানে দেখতেই পাচ্ছ ঠিক সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন, যেটা আমাদের বাংলার জন্য একটা কালো দিবস। এদিকে আসো, বাংলার জন্য কালো দিবস এই কারণেই বলছি, একদিকে ঠিক এই জায়গাতেই একদিকে ঠিক আমাদের নবাব sirajudaula র সৈন্য আর একদিকে ব্রিটিশের সৈন্য, দুটো এখানেই সেই পলাশির যুদ্ধ হয়েছিল ব্রিটিশদের সাথে আর নবাব sirajudaula র সাথে। নবাব sirajudaula র মেন সেনাপতি মীর জাফর আলী খাঁ, সেই মীর জাফর আলী খাঁ তার বিশ্বাসঘাতকের কারণেই এই জায়গাতেই পরাজিত হয়েছিল sirajudaula. আর তারপর থেকেই বাংলায় নেমে গেছিল কালো ছায়া। ব্রিটিশরা বাংলা, বিহার, উড়িষ্যাকে দখল করে নিল। তারপর থেকেই অত্যাচার শুরু হয়ে গেল আমাদের সেই বাংলাবাসীর ওপর। এই মর্মান্তিক কালো দিবস আমরা জীবনে ভুলতে পারবো না। বর্তমান যেই জায়গাটায় আমি দাঁড়িয়ে রয়েছি, সত্যি বলছি, আমরা যদি ভাবি খুব আশ্চর্য লাগছে যে এই সেই জায়গা, এই জায়গাটায়, এই ফাঁকা এই মাঠটাতেই কিন্তু যুদ্ধ হয়েছিল। তো আমরা যদি ভাবি একবার, সে তখনের পরিস্থিতিটা কী ধরনের হয়েছিল এই জায়গাটায়, তখনের মোমেন্টটা কী ধরনের চলছিল ঠিক এই এই জায়গাটাতে, এই পরিস্থিতিটাতে। এখন তো আর কিছুই নেই, শুধু একটা বাউন্ডারি দিয়ে ঘেরা রয়েছে। আর ফ্রন্টে একটা আমাদের বাংলার sirajudaula র একটা স্ট্যাচু করা রয়েছে। আর এরকম ফাঁকা জায়গা, আশেপাশে ফাঁকা জায়গা পড়ে রয়েছে। তবে এইটাই হচ্ছে সেই জায়গা যেইখানে পলাশির যুদ্ধ হয়েছিল, ঠিক এই মেন জায়গাটাই এভাবে সেই জন্য ঘেরা রয়েছে। আর যারা যারা আমরা মুর্শিদাবাদ বেড়াতে আসি, ইতিহাস যেহেতু এর সাথে জড়িয়ে রয়েছে, সকলেই কিন্তু আমরা একবার হলেও দেখতে আসি এই পলাশির যুদ্ধক্ষেত্রটা। তো যাই হোক বন্ধুরা, আজকে এটা একটা সংক্ষিপ্ত ভিডিও করে দেখালাম। যদি আমার ভিডিও তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করো, কমেন্ট করো। খুব তাড়াতাড়ি আবার পরের ভিডিও তোমাদের সাথে দেখা হবে। সকলে ভালো থেকো।